বলদের সাথে, হ্যাঁ? আজকে বলদটারে যেমনি হোক নিতে হইব। এতক্ষণ ধরে ফোন দিছি, এখনো আসে না।
হাই।
কই জায়গা?
কেমন আছো?
এই তো ভালো আছি। এখন তোমার আসার সময় হলো।
একটু লেট হয়ে গেছে।
একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তা শোনো, আজকে আমারে কি খাওয়াইবা বলো?
<laughs> তুমি কিন্তু বলছিলে কি তুমি খাওয়াইবা।
আমি তো বলি না, আমি তো বলছি যে তুমি আমাকে খাওয়াবা।
আমি তো সবসময় খাওয়াই, তুমি কিন্তু ফোনে সেটা বলো নাই, বলছো কিন্তু তুমি আমাকে খাওয়াবা।
হ্যাঁ, সেটা তো বলছিলাম। দেখো, আমি তো একটা মেয়ে মানুষ, আমি কিভাবে তোমাকে খাবো? তুমি তো ছেলে মানুষ, তুমি যদি আমার পিছনে খরচ না করো, মানুষজন দেখলে কি করবো? কবো জামাই থুইয়া বয়ে ইয়া দিচ্ছে, মানে এরকম একটা তো কিছু বলবে, তাই না?
মানুষ তো দেখলে অনেক কিছু করতে পারে, কিন্তু আমি তার এই না, যখন বিয়ে শাদী করবো বুধবারই তো বাবা মার কাছ থেকে কত কষ্ট করে টাকা নিয়ে আসতে লাগে। হ্যাঁ, এই যাই হোক, আমি আজকে খাওয়াতে পারবো না, আমি চলে যাই।
দেখো আমার সোনা, অমন করো না। না না, 3-4 হাজার টাকা এটা আমার পিছনে আমার শপিং করে দিতে হইব।
3-4 হাজার টাকা দিছে। হ্যাঁ বাবা। আরে শোনো, মেডিকেল যেতে হবে। হ্যাঁ,
আমার একটা জিনিস লাগবো শপিং এ, সেটা হচ্ছে আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, ওটার দাম বেশি না, 4000 টাকা।
কি? আচ্ছা, আমি আরেকদিন কিনে দেবো।
এই না শোনো না, আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, 4000 টাকা, প্লিজ আমার কিনে দাও না।
আরে তুমি পাগলাম করতেছো কেন? আরে আমার কাছে অত টাকা নাই, আমি তো ওই ওই পরিবেশে আসি নাই। শোনাই দেখো, তোমারে আমি তো সবার চেয়ে বেশি হলো এটা, ওই যে মা মেডিকেল আছে না,
এই তো পাইছি, টাকা পাইছি, এবার আমি ওটা কিনতে পারবো। 4000 টাকাই তো, সমস্যা নাই। আর একটা হাজার টাকা আমি না একটু ম্যানেজ করে নিয়ে নেব। শোনা আমার সোনা, রাগ করো না, তুমি একটু ম্যানেজ করে নাও আজকে দিয়ে আমি।
টাকাটা না নিলে হয় না?
না, টাকাটা না নিলে হয় না, টাকা না নিলে কেমন হবে? আমার ড্রেস পছন্দ হয়েছে, তুমি না আমার লক্ষ্মী বয়ফ্রেন্ড, তুমি না আমার লক্ষ্মী জান, তুমি আমার এটা দিবা না?
আচ্ছা যাও, আচ্ছা যাও।
ঠিক আছে, যাই।
প্রেম করে মহাভারত বিপদে আছে। দেখলেনি তো মা অসুস্থ, তাও টাকা লাগবে। শালা প্রেম করা যায় কত লস। প্রেম না কইরা সরাসরি আমি মনে হয় বিয়েটা করে ফেলা নিয়ে ভালো। মায়েরে বইলেই ফেলাম আজকে, মা একটা বিয়ে করে দাও। এইরকম ভাবে জীবনে অনেক মেয়ের সাথে প্রেম করছি, সব খালি টাকাই খাই, একটা মাইয়াও ভালো বললাম রে, সব মাই চরিত্রহীন। ছি, এখন কেমনি টেহাটা মিলাই যে টেহা তো 4000 নাই। ও অজুহাত দেবো যে টাকা হারিয়ে গেছে। তাহলে মাও কিছু বলবো না, বাবাও কিছু বলবো না।